নমস্কার বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনারা একটা স্ক্রিনশট দেখতে পাবেন। এই যে উনি স্ক্রিনশট, উনি জব পেয়ে কমেন্ট করেছেন। তো যারা জব পেয়ে আপনারা মেসেজ করেন বা কমেন্ট করেন, অনেক অনেক খুশি লাগে। তো উনি চাকরি পেয়ে আমাদের এই LOCAL JOB UPDATE Facebook পেজে উনি মেসেজ করেছেন। আপনাকে অনেক অনেক কংগ্রেচুলেশন। আপনারা যারা বলেন আমাদের এই LOCAL JOB UPDATE থেকে আপনারা যারা জব পান না, আপনারা এইগুলো মেসেজগুলো দেখে নেবেন বা আমাদের কমিউনিটি পোস্টে গিয়ে দেখতে পারবেন। অনেকেই কিন্তু চাকরি পান। তো চাকরি কিন্তু পেয়ে সবাই কিন্তু কমেন্ট করেন না বা মেসেজ করেন না। যারা আপনারা কমেন্ট অথবা মেসেজ করেন, অনেক অনেক খুশি লাগে আপনাদের এই মেসেজগুলো দেখে। তো আপনারা যারা এই LOCAL JOB UPDATE video দেখছেন, আপনারা ভবিষ্যতে চাকরি পাবেন, কারণ আপনাদের জন্য আমরা প্রত্যেক দিন নিয়ে আসি একদম সম্পূর্ণ বিনামূল্যে চাকরির খবর। যারা এই পরিবারের নতুন সদস্য, আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি এখনও ফলো করেনি, ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করে রাখবেন। বেশি দেরি না করে আজকে ভিডিওটি শুরু করি, চলুন বন্ধুরা। সো প্রিয় বন্ধুরা, আজকে যে সর্বপ্রথম কাজটি রয়েছে, এই কাজটি কিন্তু পার্ট টাইম হিসেবে আপনারা কাজ করতে পারবেন এবং এই কাজটি ফ্রেশার যারা রয়েছেন আপনাদের জন্য welcome. এবং দেখতে পারবেন আপনারা একটা রেপুটেড কোম্পানি, গুগল পের মতো একটি রেপুটেড কোম্পানির মধ্যে আপনাদের কাজ করার সুযোগ রয়েছে। এবং আপনারা যারা স্টুডেন্ট রয়েছেন বা আপনারা যারা কাজ করতে চান পার্ট টাইম হিসেবে, আপনাদের জন্য এই কাজটি। তো কাজ সম্বন্ধে আপনাদের সম্পূর্ণ ডিটেলসে বলে দেবো। আপনারা কিন্তু অনেকেই ভিডিও স্কিপ করে দেখেন, তারপর আপনারা কমেন্টে এসে আপনারা কমেন্ট করেন। তো আপনাদের কমেন্টের প্রয়োজন হবে না। আপনারা যদি ভিডিওটি সম্পূর্ণভাবে দেখেন তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। তো জব নিউজ আপনারা দেখতে পাবেন, staff required for Google Pay business. Google Pay মতো একটি রেপুটেড কোম্পানির মধ্যে আপনাদের কাজ করার সুযোগ রয়েছে। পোস্ট যেটি থাকবে আপনাদের ফিল্ড সেলস এক্সিকিউটিভ, আপনাদের সম্পূর্ণ ফিল্ডে আপনাদের সেলস এক্সিকিউটিভ পোস্টে আপনাদের কাজ করার সুযোগ। Good communication skills, process handling, আপনাদের কমিউনিকেশন স্কিলস খুব ভালো থাকতে হবে। আপনাদের কোয়ালিফিকেশন 10-12, আপনাদের যাদের 10 পাস, আপনারা কিন্তু এই কাজটি আপনারা মাত্র মেট্রিক পাস করে কিন্তু আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। লোকেশন আপনারা দেখতে পারবেন বরাকভ্যালির মধ্যে আপনাদের তিনটি জেলাতে কাজ করার সুযোগ রয়েছে, কাছাড়, শ্রীভূমি, Hailakandi, এই তিনটি জেলাতে আপনাদের কাজ করার সুযোগ। তো আপনাদের জন্য একটি সুবর্ণ সুযোগ। অনেকেই কিন্তু বলেছিলেন যে শ্রীভূমি, Hailakandi এগুলো এরিয়াতে আপনাদের কাজ থাকলে আপনাদের জানাবো। তাই আপনাদের জন্য আমরা LOCAL JOB UPDATE নিয়ে এসেছি, কাজ করার সুযোগ। নম্বর অফ পোস্ট আপনারা দেখতে পাবেন, পোস্ট কিন্তু অনেকটাই রয়েছে। কাছাড়ে রয়েছে 20টি পোস্ট, শ্রীভূমিতে 5টি, Hailakandi তে 20টি, সর্বমোট আপনারা দেখতে পারবেন 45টি পোস্ট রয়েছে। তো পোস্ট কিন্তু আপনাদের অনেক ভালো, তাই আপনারা ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করে নেবেন।
পার্ট টাইম হিসেবে আপনারা কাজ করতে পারবেন, পার্ট টাইম জব। স্যালারি আপনারা দেখতে পাবেন কমিশন বেসিস, আপনাদের কমিশন বেসিসে দেওয়া হবে, তার সঙ্গে এক্সট্রা বোনাস, এক্সট্রা বেনিফিটস। তো আপনারা এই কোম্পানির তরফ থেকে আপনারা ভালো সুযোগ সুবিধা পেয়ে যাবেন, কারণ আপনারা দেখতে পাবেন commission, extra bonus, extra benefits সব কিছু আপনারা পেয়ে যাবেন সুযোগ সুবিধা। Interested candidate may submit your biodata. আপনারা দেখতে পাবেন যোগাযোগ নম্বর 6002352416। তাছাড়া আপনাদের মেল আইডিও রয়েছে chayand@pickmywork.com। তো আপনারা মেলের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারবেন, তাছাড়া আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারবেন। তো আপনারা যারা অ্যাপ্লাই করবেন, আপনারা সাবজেক্টে আপনাদের জেলার নামটি মেনশন করে দেবেন। আপনারা কাছাড় থেকে যারা অ্যাপ্লাই করবেন, আপনারা সাবজেক্টে কাছাড় মেনশন করে দেবেন এবং শ্রীভূমি থেকে আপনারা যারা অ্যাপ্লাই করবেন, আপনারা সাবজেক্টে আপনাদের সেই জায়গা নামটি আপনারা মেনশন করে দেবেন, তাহলে কোম্পানি বুঝতে সুবিধা হবে। তাই আপনারা সিভিটি সুন্দরভাবে তৈরি করে আপনারা অ্যাপ্লাই করবেন এবং যারা আপনারা সিভি তৈরি করতে চান, আমাদের সাথে যোগাযোগ করুন, আপনাদের সিভিগুলি আমরা তৈরি করে দেব। আমাদের যেটি ফেসবুক আইডি রয়েছে, আপনারা ফেসবুক পেজে মেসেজ করতে পারবেন। তাছাড়া আমাদের ইনস্টাগ্রাম আইডি রয়েছে, তো আপনারা মেসেজ করুন, আপনাদের সুন্দর করে একটি সিভি তৈরি করে দেবো আমরা। লোকাল জব আপডেটে আজকে 2 নম্বর চাকরি দেখতে পারবেন, আপনাদের নিউজ চ্যানেলে কাজ করার সুযোগ রয়েছে। তো এই কাজটি আপনারা সম্পূর্ণ ডিটেলসে বলে দেবো, তাই ভিডিওটি আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন। সাংবাদিক চাই। যুগশঙ্খ পত্রিকা প্রতিষ্ঠানে সাংবাদিক নিয়োগের জন্য আবেদনপত্র আহ্বান করা হচ্ছে। আগামী 20 নভেম্বরের মধ্যে নিম্নোক্ত ঠিকানায় বায়োডাটা সহ আবেদনপত্র প্রেরণ করা যাবে। তো আপনাদের হাতে রয়েছে অনেক সময়, 20 নভেম্বর অবধি আপনাদের লাস্ট ডেট। ন্যূনতম শিক্ষকতার যোগ্যতা আপনারা দেখতে পাবেন, যে কোনো বিষয়ে আপনাদের স্নাতক থাকতে হবে, তার সঙ্গে আপনারা বাংলা লেখায় দক্ষ সাবলীল হতে হবে। আপনাদের বাংলায় লেখায় দক্ষ এবং সাবলীল হতে হবে। পুরুষ মহিলা সকলেই আবেদন করতে পারবেন এই কাজের জন্য। আমার ভাই এবং বোন আপনারা সবাই কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। বয়স 30 বছরের মধ্যে হতে হবে। 30 বছরের ভিতরে হলে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। জানতে হবে বাংলা টাইপ 300 শব্দের মধ্যে যে কোনো বিষয়ে একটি সংবাদ প্রতিবেদন আবেদনের পত্রের সঙ্গে জুড়ে দিতে হবে। আপনারা যে সময় এই কাজের জন্য অ্যাপ্লাই করবেন, আপনারা বায়োডাটার সঙ্গে আপনারা দেখতে পাবেন 300 শব্দের মধ্যে যে কোনো একটি বিষয়ে আপনাদের সংবাদ তৈরি করতে হবে।
অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। তো এই কাজের জন্য ফ্রেশার যারা রয়েছেন আপনাদের কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারবেন, কিন্তু ফার্স্ট প্রিফারেন্স আপনাদের যাদের অভিজ্ঞতা রয়েছে তাদের আপনাদের ফার্স্ট প্রিফারেন্স দেওয়া হবে। আবেদনপত্র পাঠানোর ঠিকানা আপনারা দেখতে পারবেন, প্রধান কার্যালয়, যোগাসংখ্যা, করাতিগ্রাম, রংপুর, শিলচর, পার্ট 9। তাছাড়া আপনারা মেল আইডি রয়েছে, মেলের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারবেন, jugasangha2023@gmail.com। WhatsApp নম্বর রয়েছে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারবেন 9435021455। এই হোয়াটসঅ্যাপ নম্বরে আপনাদের যেটি আপডেটেড সিভি রয়েছে আপনাদের সিভিটি সেন্ড করে দেবেন। আপনাদের যাদের সিভি শর্টলিস্টেড হবে 20 তারিখের পর আপনাদের ইন্টারভিউয়ের জন্য আপনাদের যোগাযোগ করা হবে। তো আপনারা দেখতে পারবেন 300 শব্দের যে কোনো একটি বিষয় আপনারা সংবাদ তৈরি করে তার সঙ্গে আপনারা বায়োডাটাটি আপনারা সেন্ড করে দেবেন এই মেইল আইডি অথবা হোয়াটসঅ্যাপ নম্বরে। লোকাল জব আপডেটের আজকে 3 নম্বর কাজটি যেটি দেখতে পারবেন, আপনাদের ফাস্টফুডের কাজ করার সুযোগ রয়েছে। Urgent hiring fast food staff position যেটি দেখতে পাবেন, fast food cook, egg roll chowmein maker. তো এগরোল চাউমিন যেগুলো আপনারা যারা আপনারা তৈরি করতে পারবেন আপনাদের জন্য এই কাজটি। Applicant must already know how to prepare egg roll and chowmein. আপনাদের এগরোল চাউমিন এগুলি আপনাদের তৈরি করতে আপনাদের অভিজ্ঞতা থাকতে হবে। No training will be provided, আপনাদের কোনো ধরনের ট্রেনিং দেওয়া হবে না। যাদের অভিজ্ঞতা রয়েছে শুধু তারাই এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। ওয়ার্কিং আওয়ার্স দেখতে পারবেন অনলি 5 আওয়ার্স, মাত্র আপনাদের 5 ঘন্টা প্রত্যেক দিন কাজ থাকবে। শর্ট ডিউটি, আপনাদের শর্ট ডিউটি থাকবে। Easy and manageable work, ideal for part time job seekers. আপনাদের পার্ট টাইম হিসেবে এই কাজটি আপনারা করতে পারবেন। স্যালারি আপনাদের প্রত্যেক মাসে 6000 টাকা করে আপনাদের স্যালারি থাকবে, ফিক্সড স্যালারি থাকবে। Grade pay for only 5 hours of daily work. If performance is good, আপনারা যদি কাজটি ঠিকঠাকভাবে ভালোভাবে করতে পারেন তাহলে আপনাদের স্যালারিটি কিন্তু ভবিষ্যতে আপনাদের ইনক্রিজ করা হবে। ডেইলি ইনসেন্টিভ থাকবে, will also be provided base on sales. আপনাদের সেলস হিসাবে প্রত্যেকদিন আপনাদের ভালো একটি ইনসেন্টিভ দেওয়া হবে। লোকেশন আপনারা দেখতে পাবেন শিলংপট্টি fast food egg roll chowmein shop. What you offer, এই কোম্পানির তরফ থেকে আপনারা কী কী অফার পেয়ে যাবেন দেখতে পাবেন, আপনাদের সব কিছু ডিটেলসে দেওয়া রয়েছে। যারা এই কাজের জন্য অ্যাপ্লাই করবেন আপনারা ইনস্টাগ্রামে গিয়ে মেসেজ করবেন, আমাদের ফেসবুক আইডি রয়েছে লোকাল জব আপডেট, তো আপনারা মেসেজ করলে পরে আপনাদের এই নম্বরটি আমরা দিয়ে দেবো। আজকে ছিল এগুলো চাকরি খবর। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। টাটা।